আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, I one TV পরিবারে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আজকের এই আলোচনার বিশেষ অনুষ্ঠানে আমি আছি I one টিভির পক্ষ থেকে মোহাম্মদ শাহাবুদ্দিন। আমার সাথে যুক্ত হয়েছেন গাজীপুর চার কাপাসিয়া আসনের আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনী আসনের মনোনয়ন প্রত্যাশী জনাব সাখাওয়াত হোসেন সেলিম সাহেব। আমরা তার কাছে বর্তমান রাজনীতি এবং আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে প্রশ্ন করব এবং প্রশ্ন শুনব, আপনারাও প্রশ্নের উত্তর দেখতে পাবেন। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথেই থাকুন। আপনারা জানেন ইতিমধ্যে যিনি গাজীপুর কাপাসিয়া চার আসনে যতটুকু জেনেছি আমরা অত্যন্ত জনপ্রিয় এবং জননন্দিত নেতা হিসেবে সুপরিচিত, তিনি আছেন আমাদের সাথে আজকের অতিথি। দর্শকবিন্দু, আপনারা আমাদের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ। আমরা প্রথমে আমরা জনাব সাখাওয়াত হোসেন সেলিম ভাই সেলিম সাহেবের কাছে জানতে চাইব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জনাব সাখাওয়াত হোসেন সেলিম, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, আমরা যতটুকু জেনেছি আপনি ঢাকা মহানগরে সেই উনিশশো তিরাশি সাল থেকে ছাত্র জীবন থেকে রাজনীতি শুরু করেছেন। আপনার দীর্ঘ প্রায় চল্লিশ বিয়াল্লিশ বছর রাজনৈতিক ক্যারিয়ার। তো আসলে আপনার এই রাজনৈতিক উত্থানটা আমার কাছে অত্যন্ত কি বলবো আনন্দময় বলবো। সেটা হচ্ছে আপনি একেবারেই খুব স্বল্প সময়ের মধ্যে ছাত্র রাজনীতি থেকে এরপরে যুব রাজনীতিতে, তারপরে ঢাকা মহানগরের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। তো আমার প্রথম প্রশ্ন হচ্ছে, আপনার ঢাকায় দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ার পেলে কেন আপনি লোকালয় এবং গাজীপুর কাপাসিয়া গেলেন?
ধন্যবাদ। আমি দীর্ঘ তিরাশি সাল থেকে ঢাকা মহানগর এবং কেন্দ্রীয় রাজনীতির সাথে সম্পৃক্ত। আমি লোকালয় বলতে আমার জন্ম কাপাসিয়ায়। ওয়ান ইলেভেন সরকার যখন আসলো, আপনারা জানেন, আমাদের প্রয়াত স্থায়ী কমিটির সম্মানিত সদস্য ব্রিগেডিয়ার জেনারেল আসম হান্নান শাহ দেশের পক্ষে অবস্থান নিয়েছিলেন। আমার নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে তিনি অবস্থান নিয়েছিলেন। সেই সময় আমি দীর্ঘ সময় ওয়ান ইলেভেন সরকারের সময় আমি ব্রিগেডিয়ার জেনারেল আসম হান্নান শাহর খুব কাছাকাছি ছিলাম। সেই সুবাদে ওনার সাথে একটা সম্পর্কের গভীরতা জড়ায় যায়। উনি আমাকে কাপাসিয়ায়, ওনার হাত ধরে আমি কাপাসিয়া যাই এবং উনি শুরুতেই আমাকে কাপাসিয়ার উপজেলা বিএনপির সদস্য সচিব হিসাবে আমাকে কাপাসিয়া উপজেলা বিএনপির দায়িত্ব প্রদান করেন।
আমার দ্বিতীয় প্রশ্ন, জনাব সাখাওয়াত হোসেন সেলিম উনিশশো উনানব্বই সালে সম্মেলনে বেগম খালেদা জিয়া প্রধান অতিথি হিসেবে ছিলেন, তো সেই অনুভূতিটা আপনি প্রকাশ করবেন।
ধন্যবাদ। আমি উনিশশো উনানব্বই সালে ক্যান্টনমেন্ট থানা যুবদলের দ্বিতীয়বারের সাধারণ সম্পাদক নির্বাচিত হই সম্মেলনের মাধ্যমে। এর আগে ছিয়াশি সালে আমি ক্যান্টনমেন্ট থানা যুবদলের সাধারণ সম্পাদক ছিলাম। তো সেই সময়ে বেগম খালেদা জিয়া এই ঢাকা মহানগরে, তখন চোদ্দোটা থানা ছিল, পরে পনেরোটা থানা হয়েছে, সেই থানায় বিভিন্ন এলাকায় যাওয়ার জন্যে আমাদেরকে বলতো যে খালেদা জিয়াকে বিভিন্ন এলাকায় নিতে হবে। তো সেই সুযোগে আমি বেগম খালেদা জিয়াকে আমার সম্মেলনে দাওয়াত দিয়েছিলাম, উনি গ্রহণ করেছিলেন। উনি সেই সম্মেলনের প্রধান অতিথি ছিলেন। আমি নির্বাচিত সাধারণ সম্পাদক দ্বিতীয়বার নির্বাচিত হয়েছিলাম। আসলে এটা একটা ভিন্ন ভিন্ন একটা অনুভূতির ব্যাপার। দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটি থানা যুবদলের সম্মেলনের প্রধান অতিথি হয়ে আসবে, এখন তো এটা কল্পনা করা যায় না। তো সেই সময়ের চাহিদা ছিল, উনিও এলাকায় আসতে চেয়েছিলেন, আমরা সেই সুযোগটা গ্রহণ করেছি। তো এটা একটা আলাদা অনুভূতি। এবং আপনারা জানেন যে উনিশশো একানব্বই সালে উনি এই ঢাকা পাঁচ ছিল তখন, ক্যান্টনমেন্ট, গুলশান, উত্তরা, এই তিনটা থানা মিলিয়ে ঢাকা পাঁচ ছিল। তিনি এই এলাকা থেকে জাতীয় সংসদের নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন, বিপুল ভোটে তিনি নির্বাচিত হয়েছিলেন দুই হাজার এক সালে ঢাকা পাঁচ থেকে। আমি তখন ক্যান্টনমেন্ট থানা যুবদলের সাধারণ সম্পাদক, সেই হিসাবে সেই নির্বাচনে আমি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলাম। এবং এটাও বলতে চাই, সেই যখন যখন নির্বাচন চলে, নির্বাচনী সভায় প্রচারণায় আমাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান দু একটি পথসভায় অংশগ্রহণ করেছিলেন, সাথে সাথে থাকার সৌভাগ্য হয়েছিল।
আপনি বিএনপির নেতাকর্মী ও সাধারণ জনগণের মাঝে কিভাবে এত জনপ্রিয় হয়ে উঠলেন তার উল্লেখযোগ্য দু একটি কারণ ব্যাখ্যা করবেন।
বিএনপি নেতা কর্মীদের জনপ্রিয় কতটুকু হয়েছে তারা বিবেচনা করবে। তবে আমি বলতে চাই, আমার সুদীর্ঘ পথ চলা প্রায় বিয়াল্লিশ বছর এই দলের সাথে, ছাত্রদল, যুবদল, বিএনপি, আমি নেতাকর্মীদের পাশে ছিলাম। বিশেষ করে কাপাসিয়ায় আমি এক যুগেরও বেশি সময় কাপাসিয়া উপজেলার দায়িত্বে ছিলাম। সেই সময়ে বিভিন্ন যে মিথ্যা মামলাগুলো হয়েছে এগুলো মোকাবেলা করেছি, সুখে দুঃখে পাশে ছিলাম। আর সবচেয়ে বড় কথা হলো, আমার দায়িত্ব আমি সততা এবং নিষ্ঠার সাথে পালন করেছি। সুখে দুঃখে নেতাকর্মীদের পাশে ছিলাম, এখনও আছি। কতটুকু জনপ্রিয়তা অর্জন করতে পেরেছি, কতটুকু জনপ্রিয়, এটা এলাকা মানুষ বলতে পারবে।
জনাব সাখাওয়াত হোসেন সেলিম, আপনার কাছে আমার প্রশ্ন, গত পাঁচ আগস্ট পরবর্তী, পূর্ববর্তী এবং পরবর্তী রাজনীতি নিয়ে আপনার বক্তব্য জানতে চাচ্ছি।
পাঁচই আগস্টের পূর্বের এবং পাঁচই আগস্টের পরে দেখেন, পাঁচই আগস্টের পূর্বের রাজনীতিটা কি? আমরা তো এই নেতাকর্মীরা, বিএনপি নেতাকর্মী দীর্ঘ ষোলো সতেরো বছর কেউ তো ঘরে ঘুমাতে পারেনি। তাদের সেকেন্ড হোম ছিল রাজপথ কিংবা জেলখানা। তো পাঁচই আগস্টের পরে তো আলহামদুলিল্লাহ তারা ঘরে ঘুমাতে পারছে, অবাধে চলাফেরা করতে পারছে। সবচেয়ে যে বড় কথাটা, যে অন্যায়ভাবে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জেলখানায় রেখেছিল, চিকিৎসার ব্যবস্থা করতে দেয় নাই, বেগম খালেদা জিয়া মুক্ত হয়েছে, এটা আমাদের জন্য সবচেয়ে পাওয়ার। সুতরাং আমি মনে করি পাঁচই আগস্টের পর এটা আমাদের প্রত্যাশা, এবং আমরা শান্তিতে ঘুমাতে পারতেছি, অবাধে চলাফেরা করতে পারতেছি, বিভিন্ন রাজনৈতিক কার্যকলাপে আমরা অংশগ্রহণ করতে পারতেছি, কোনো বাধা নেই, সুন্দরভাবে সবার সাথে মত বিনিময় করতে পারতেছি, এলাকায় যেতে পারতেছি, এটা তো আমাদের স্বভাব।
জনাব সাখাওয়াত হোসেন সেলিম, আপনার কাছে আরও একটি প্রশ্ন, সেটি হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আগামীর যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছেন তা বাস্তবায়ন হবে বলে আপনি কি মনে করছেন?
ধন্যবাদ। পাঁচই আগস্টের পর তারেক রহমান নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে নাই। নতুন বাংলাদেশের স্বপ্ন বেগম খালেদা জিয়া দেখেছেন। আপনারা জানেন ভিশন টোয়েন্টি থার্টি ঘোষণা করেছেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া দশই মে দুই হাজার সতেরো। পরবর্তীতে তেরোই জুলাই দুই হাজার তেইশ সালে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান কেমন বাংলাদেশ দেখতে চায়, নতুন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে, অসাম্প্রদায়িক একটা বাংলাদেশ গড়ার লক্ষ্যে উনি কেমন বাংলাদেশ দেখতে চায় উনি ঘোষণা করেছেন, একত্রিশ দফা জাতির সামনে উপস্থাপন করেছে। আমরা বিশ্বাস করি তারেক রহমানের একত্রিশ দফা এদেশের মানুষ গ্রহণ করেছে এবং তারেক রহমানের নেতৃত্বে এবং ইনশাল্লাহ বিএনপি যদি ক্ষমতায় আসে, তারেক রহমানের নেতৃত্বে একত্রিশ দফা যে কর্মসূচি উনি দিয়েছেন তার ভিত্তিতে একটি আধুনিক নতুন বাংলাদেশ উনি নির্মাণ করবেন। যেই স্বপ্ন দেখেছেন, আমরা দীর্ঘ সতেরো বছর আন্দোলন করেছি। কি আন্দোলন করেছি? এই সতেরো বছর রাষ্ট্রের ক্ষমতা তো জনগণ, ষোলো সতেরো বছর জনগণের কাছে রাষ্ট্রের ক্ষমতা ছিল না, রাষ্ট্রের ক্ষমতা ছিল বর্গীদের হাতে। ওনার নেতৃত্বে, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা ষোলো সতেরো বছর আন্দোলন করেছি জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার জন্যে। এবং সেই ক্ষেত্রে পাঁচই আগস্ট যে ঘটনা ঘটেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে, তারাও তো একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখছে এবং সেই স্বপ্ন, যে স্বপ্ন তারেক রহমানও দেখেছেন। সুতরাং আমি বিশ্বাস করি বৈষম্য বিরোধী আন্দোলনে যারা আত্মহুতি দিয়েছে, প্রায় বিশ হাজার নারী, শিশু, কিশোর, বৃদ্ধ, ছাত্র আত্মহুতি দিয়েছে, বিশ থেকে তিরিশ হাজার নেতা কর্মী, সাধারণ জনগণ, শিশু, কিশোর পঙ্গুত্ব বরণ করেছে। অনেকের হাত নাই, পা নাই, অনেকের এক চোখ নাই, দু চোখ নাই। ওরা যেই স্বপ্ন দেখেছে সেই স্বপ্ন বাস্তবায়ন হতেই হবে। দেখেন, নেতিবাচক প্রভাব বলতে তো আমরা যেটা লক্ষ্য করছি পাঁচই আগস্টের পরে, তো যে কিছু স্বার্থের নিশি, কিন্তু হাইব্রিড, আর যারা সবসময় সরকারের ছত্রছায়ায় থাকতে চায়, সন্ত্রাসী টাইপের লোক, যারা মাদকের সাথে সম্পৃক্ত, এরা করে কি কোনো না কোনো সুযোগে ওয়ার্ড লেভেল থেকে শুরু করে যে কোনোভাবে কোনো না কোনোভাবে তারা যারা অপেক্ষাকৃত ভালো অবস্থানে আছে তাদের সাথে সম্পৃক্ত হয়ে যায়। তা আমরা মনে করি সেই থেকে আমাদের ওয়ার্ড লেভেলে বা ইউনিয়ন লেভেলে কিছু কিছু হাইব্রিড অথবা সন্ত্রাসী অথবা মাদক সেবী, মাদক ব্যবসায়ী কোনো না কোনোভাবে ঢুকে গেছে, এটা সত্য। এবং এদের দ্বারা আমাদের দলও কোথাও কোথাও ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এটা শক্তভাবে প্রতিহত করতে হবে। আর আপনারা লক্ষ্য করছেন আমাদের দলের অবস্থান অত্যন্ত পরিষ্কার। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, আপনারা দেখতেছেন যে যেখানে যে অবস্থায় যে রিপোর্ট পাচ্ছে তাকে একদম সরাসরি বহিষ্কার, এবং যে যে পদেই থাকুক, কর্মী থেকে নেতা। চিটাঙ্গের ঘটনা দেখছেন তো, যে শীর্ষ পর্যায়ের নেতাদের কথা উনি বহিষ্কার করে দিয়েছে এবং ছোট লেভেলের পর্যায় থেকে কোনো রকম ছাড় দেওয়ার সুযোগ নাই। এবং তিনি বলেছেন যাদের দ্বারা দল ক্ষতিগ্রস্ত হবে, যাদের দ্বারা দলের বদনাম হবে, তাদের দায় দায়িত্ব বিএনপি নিবে না। আমি উনিশশো তিরাশি সাল থেকে ছাত্রদলের মাধ্যমে বিএনপিতে যোগদান করি, ছাত্রদল করেছি, যুবদল করেছি, থানা পর্যায়ে, মহানগর পর্যায়ে, কেন্দ্রীয় কমিটিতে দুইবার ছিলাম, একবার সদস্য, একবার সহ সম্পাদক। পরবর্তীতে দুই হাজার নয় সাল থেকে আমি বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত এবং কাপাসিয়া উপজেলা বিএনপির দীর্ঘ প্রায় এক যুগেরও বেশি সময় দায়িত্ব পালন করেছি। আমি সততা এবং নিষ্ঠার সাথে পালন করেছি। আমি আমার দায়িত্ব থেকে কখনো দায়িত্বটাকে অবহেলা করি নাই। এবং দীর্ঘদিন নেতাকর্মীদের মিথ্যা মামলা, তারপরে হয়রানি, সুখ দুঃখ সব কিছুর সাথে ছিলাম এবং বিয়াল্লিশটি বৎসর আমি দলের সেবা করেছি। একজন কি বলে বাগানের মালি হিসাবে আমি দলের জন্য কাজ করেছি। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান অত্যন্ত বিচক্ষণের সাথে বিচক্ষণতার সাথে উনি এখন আমাদের দলটাকে পরিচালনা করছেন এবং এলাকার সব খবর তিনি রাখেন। সেই ক্ষেত্রে আমি মনে করি উনি যেহেতু স্বচ্ছ, দক্ষ, পরীক্ষিত নেতাকর্মীকে এবার মনোনয়ন দিবেন বলে আমরা প্রত্যাশা করছি। সেই হিসাবে আমার প্রত্যাশা অনেক বেশি যে ইনশাল্লাহ আমি গাজীপুর চার কাপাসিয়া থেকে জনাব তারেক রহমান আমাদের প্রিয় নেতা আমাকে মনোনয়ন দিবেন এবং আমি বিশ্বাস করি জনাব তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ সেই স্বপ্ন বাস্তবায়ন হবে।
জনাব সাখাওয়াত হোসেন সেলিম, আপনার কাছে আমার সর্বশেষ প্রশ্ন এবং আমার আপনার বক্তব্য জানতে চাই। গাজীপুর কাপাসিয়া বিএনপির নেতাকর্মী এবং জনগণের, সাধারণ জনগণের উদ্দেশ্যে আপনার মন্তব্য পেশ করুন।
কাপাসিয়াবাসী অর্থাৎ গাজীপুর চার কাপাসিয়াবাসী কাছে আমার বার্তা একটাই, আমি প্রথম দলের কথা বলি। দলে যারা নিবেদিত ছিল, ত্যাগী ছিল, তাদেরকে কোনো ক্রমেই কোনো নেতাকর্মী যেন কমিটি থেকে বাদ না পড়ে, আমি তাদেরকে সম্পৃক্ত করার একটা পরিকল্পনা আমার আছে। যদি আমি দায়িত্ব পাই, একদম মিছিলের যে শেষে ছিল সেই নেতাকর্মীকে আমি মূল্যায়ন করব। তার যোগ্যতা এবং মেধা অনুযায়ী সে যেই পদে যাওয়া, আমরা সেই পদে তাকে পদায়িত করব। কেউ যেন দুঃখ করে খুব করে বলতে না পারে যে আমি আন্দোলন সংগ্রাম করলাম, আমি তো এখন কোনো পদে নাই, সেটা আমি নিশ্চিত করব। আর সাধারণ মানুষের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, কাপাসিয়ায় কাপাসিয়ায় বলতে দ্বিধা নেই, বর্তমানে মাদকের এটা বেড়ে গেছে, উপদ্রবটা বেড়ে গেছে। প্রথম আমার শর্ত থাকবে মাদক মুক্ত করতে হবে কাপাসিয়া। মাদক থেকেই মাদক বেচা কেনা, মাদক সেবন, সেই মাদক থেকেই কিছু চাঁদাবাজি, সব কিছুর মূলে দেখা যাচ্ছে মাদক। তো সর্বপ্রথম আমার প্রথম প্রায়োরিটি থাকবে সাধারণ জনগণের কাছে কাপাসিয়াকে মাদক মুক্ত করতে হবে। আর এই মাদক মুক্ত শুধুমাত্র পুলিশ বাহিনী তাদের পক্ষে তো এটা সম্ভব না। সেই কারণে আমাদের জনগণকে সচেতন করতে হবে, সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে এই মাদকের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে, জনগণকে সচেতন করতে হবে এবং সেই ব্যাপারে আমরা শক্ত ভূমিকা রাখবো, মাদক মুক্ত করব। পাশাপাশি তো আছেই দুর্নীতি, তো এটা দীর্ঘদিনের, এটার কাজ করতে হবে। সব কিছু মিলিয়ে তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী যে কর্মসূচিগুলো আছে সেটা আমরা কাপাসিয়াও বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। ধন্যবাদ।